আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা ছাদের দ্বিতীয় অংশে আসলাম। দেখেন ছাদে ঢোকার সাথে সাথে সিল্কি মুরগিগুলো দরজার সামনে চলে আসছে এবং খাবারের জন্য পাগলামি করছে। যদিও এখন সকাল দশটা বাজে, তো আমি ওদেরকে ছেড়েছিলাম সাতটা বাজে, তো সাতটা বাজে ওদের খাবার দেওয়া হয়েছে। তারপরও এই সকালবেলা পাগলামি শুরু করেছে, আবার খাবার দিতে হবে, তাই ওদেরকে আবার খাবার দিব। তো বন্ধুরা চলুন ওদেরকে খাবার দিয়ে আসি। আসো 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 আসো, চলো চলো, খাবার খাবার খাবার, নো নো নো, খাবার নো। দেখেন খাবার শেষ করে ফেলেছে, ওদেরকে খাবার দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুধু এখানে সিল্কিগুলোই থাকে, অন্য মুরগিগুলোকে এখানে রাখা হয় না। কারণ হচ্ছে এগুলো অত্যন্ত শৌখিন এবং ভদ্র, নর্ম, উচ্চ বংশীয় মুরগি, মানে কারোর সাথে ঝগড়া করতে পছন্দ করে না। আর উচ্চ বংশীয় বললাম কেন, এরা দেশি মুরগি থেকেও প্রচুর ডিম পারে। আর এরা হ্যাঁ এই মোরগগুলো এদের ছাড়া অন্য কোনো মুরগির সাথে মেলামেশা করতে পছন্দ করে না বন্ধুরা। আর মূলত এই বাগানটা হচ্ছে ছাদের দ্বিতীয় অংশ, এবং ছাদের দ্বিতীয় অংশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফল বাগান, ফুল বাগান এবং ঔষধি গাছ লাগানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন ফল বাগান একদম নাকের ডগায়, দেখেন কত সুন্দর বড়ইগুলো ঝুলছে, দেখতে পাচ্ছেন। আকাশ মেঘলা, তাই স্পষ্ট দেখা যাচ্ছে আমার গাছে বড়ইগুলো, আপনারা আরামে দেখতে পারবেন। দেখেন কত বড় হয়ে গিয়েছে। আর পাখির কারণে বড়ইগুলোকে পরিপূর্ণভাবে পুষ্ট করতে পারছি না, because ওরা ওই বড়ইগুলোকে খেয়ে ফেলে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে বড়ই হয়েছে। আপনাদের বোঝাতে চেয়েছি যে ছাদে যদি আপনারা আমরা ছাদ বাগান করে একটা বড়ই গাছও লাগায় দেন, দেখবেন প্রচুর পরিমাণে বড়ই, এবং বড়ই কিন্তু বেশ বড় হয়। আপনারা দেখেন কত বড় হয়েছে, আমি ক্যামেরাটা একটু নেওয়ার চেষ্টা করছি, দেখেন বেশ বড় হয়। এই দেখেন কত বড় বড় বড়ই আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপেল কুল বড়ই, এটা আপেলের মতো কালার চলে আসবে। এবং হ্যাঁ এটা আপেল কুল, আরেকটা আছে কাশ্মীরও, কাশ্মীরি আপেল কুল, সেটা আমি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়ইগুলা। তো চলেন এরপরে আমরা দেখাবো গাছে আম। দেখেন শীত, প্রচুর শীত চলছে, দেখতে পাচ্ছেন আকাশ এই যে দশটা বাজে কোনো রোদ নেই। দেখেন প্রকৃতি একদম কেমন শীত শীত ভাব, প্রচুর একটা কুয়াশাচ্ছন্ন ভাব। এর মধ্যে দেখেন গাছে গাছ বড় আম। আপনারা দেখেন, আমি দেখাতে পারছি না যেহেতু গাছগুলো অনেক উঁচু স্থানে চলে গিয়েছে। দেখেন কত আম, গাছটা ইচ্ছে মতো আম হয়েছে। আমি ঘুরে আবার দেখাবো, তার মধ্যে আমি একটু ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে ওষুধি গাছ বলছি, তেজপাতা, তুলসী, তারপরে আরও বেশ কিছু নিম নিম গাছও আছে। তো এগুলো হচ্ছে ওষুধি গাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদে, যদি এগুলি কাঁঠাল নয় মুচি। এই প্রথম আমার এই গাছটাতে তিন চার বছর পরে এই গাছটাতে প্রথম কাঁঠাল হয়েছে বলে মনে করেছিলাম, পরে বুঝতে পারলাম যে এটি কাঁঠাল না, এটি মুচি। কিন্তু মুচি হলে বেশ বড় হয়েছে। আশা করি যেহেতু মুচি ধরেই ফেলেছে তাহলে কাঁঠাল পেতেই পারি, তাই না বন্ধুরা? আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে আমি জানি না, কখনো কাঁঠাল গাছ আমি আসলে লাগাই নাই আমার লাইফে। ছাদে শখ করে কাঁঠাল গাছ লাগাইছি। এটা থাই প্রজাতি এবং বারো মাসি কাঁঠাল গাছ। মুচি পরে কাঁঠাল হয় নাকি মুচি এমনি হয়, এটা আমরা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখেন এই যে ডালিম, ডালিমগুলো পেকে গিয়েছে। ওই যে দেখেন ডালিম পেকে ফেটেও গিয়েছে। এটা এখন এটা পরিপক্ক হয়ে গিয়েছে, ওদেরকে নিয়ে নিব। আর ডালিমগুলো বড় হয় না একটাই কারণ হচ্ছে কি, গাছটা পর্যাপ্ত সার ও মাটি পাচ্ছে না, যার কারণে ডালিমগুলি বড় হয় না। প্রথম প্রথম বিশাল বড় বড় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন কত সুন্দর বাউকুল। এটা হচ্ছে বাউকুল, বেশ বড় বড় হবে। আপনারা দেখেন পুরো গাছটা ভরা। দেখেন কি পরিমাণ বড় হয়েছে, মানে বড় চুটে, বিশেষ করে ছাদের ওই সাইডটা আরও বেশি। আমি ওই সাইডটা যখন ওই ছাদে ভিডিওগুলো করবো, দেখেন এই ছাদে ভিডিওটা যখন দিব তখন আপনাদের দেখাবো যে আমার কি পরিমাণ বড় হয়েছে এই গাছটাতে। আর দেখেন ছাদের প্রথম অংশে দেখেন শুধু হাঁস মুরগিগুলো পালন করি, এই ভিডিওটা আমি দেই, প্রত্যেকটা ভিডিও দিই। সেটা Howlader Agro চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিওগুলো দেখেন, তারা বুঝতে পারেন যে আমি ছাদে এক নং এক এক নংয়ে শুধু হাঁস মুরগি এবং গাছপালাও আছে, গাছপালা মিস নাই। দেখেন এরা কিন্তু আরামে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আর এদের মা, এদের মা কোথায় গেছে? ডিম পাড়তে গেছে। চলুন ওর মাদের মাকে দেখাচ্ছি। দেখুন এর মা কিন্তু কন্টিনিউয়াসলি ডিম পাড়তেছে। ওর মেয়েগুলো ডিম পারে না ঠিকই, কিন্তু ওর মা কিন্তু ডিম পাড়তে আছে। দেখেন ও খাবারের পাত্রে বসে ডিম পারে, এটা হলো ওর নিয়ম। আর দেখুন এই যে আমার বাজিগরের জোড়া, এটা নতুন এনেছি, নতুন আনছি কই এক মাস হয়ে গিয়েছে। দেখেন ডিম পাড়ার কোনো খবরই নেই। দেখেন কত সুন্দর কালার। আপনারা কমেন্ট করে জানাবেন আপনার ছাদে কি বাজিগর পাখি পালেন কিনা, আর পারলে ওরা ডিম পাড়ে না কেন, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। মনে হয় দেখেন কত সুন্দর পাখি, হ্যাঁ এক্সিলেন্ট। আরেকটা জোড়া আছে, সেটা হলো আমার অনেক পুরানো জোড়া, ওর দুই দুইবার স্বামী মারা গেছে, আবার আনছি। বন্ধুরা এই এখানে পাখি আছে, সম্ভবত ডিম পারছে, আর না হলে ভিতরে বসে আছে আমার জানার মতে। চলেন একটু দেখি, চেষ্টা করি, বেরোয়নি। এই দেখেন বের হয়েছে, দেখছেন? এই দেখেন, এই দেখেন ওরা কত সুন্দর জুটি, ওরা ভিতরে বসে আসলো, আমি ওদের বিরক্ত করেছি। তা ওরা ওরা কাজে থাকুক, আমি আমার কাজে চলে যাচ্ছি। চলুন আবার ভিডিওতে ফিরে যাচ্ছি ছাদে। বন্ধুরা ছাদে যাওয়ার আগে আপনাদের কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এই দেখেন মুরগিগুলো দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর একদম অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। দেখেন কত সুন্দর কালার। হ্যাঁ আমি এর আগে ভিডিও দিয়েছি, সেটা দেখবেন অবশ্যই। আর এই যে সিল্কি মুরগিগুলো দেখেন, এই যে বাচ্চা বেবিগুলো দেখেন কত সুন্দর সিল্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আবার পলিশ ক্যাপ আছে, দেখেন এই যে ব্ল্যাক পলিশ ক্যাপ। পাশাপাশি দেখেন এই যে টার্কি মুরগিগুলো আছে, দেখতে পাচ্ছেন কিনা। আর ওই দেখেন ফাইটার, আমার ফাইটার মুরগি এক জোড়া। আর এগুলো হচ্ছে কালার বার্ড, আর এগুলো হচ্ছে টাইগার। আমি দেখাতে পারছি কিনা জানি না, দেখতে পাচ্ছেন এই যে টাইগার। তো সর্বোপরি এগুলো বড় হলে বের করব। আর প্রচুর শীত তো এখন বের করতে চাচ্ছি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন, দেখলেন আপনারা।
তো মূলত আমি ছাদে যে ভিডিওগুলো করি এটা একটা শিক্ষণীয়মূলক ভিডিও করার চেষ্টা করি বন্ধুরা। দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার ছাদে বারো মাসে থাই জাম্বুরা হয়েছে, সবগুলো ঝরে গিয়েছে, একটা আছে, জানি না এটা টিকবে কিনা, মনে হয় না এটাও ঝরে যাবে। আসলে জাম্বুরা আমি কখনো তৈরি করতে পারিনি ছাদে। এই দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে জাম্বুরা হয়, কিন্তু এগুলো ঝরে পড়ে যায়। যদি আপনারা জানেন, এই দেখেন আবার নতুন করে পুকুরে ছাড়ছে, এই দেখেন কত সুন্দর। যারা ছাদে জাম্বুরা তৈরি করতে পারছেন তারা আমাকে জানাবেন আসলে কী করলে আমি ছাদে এই জাম্বুরাগুলোকে মানে রাখতে পারবো। আর কিন্তু বড় ইনশাআল্লাহ বেশ ভালো হয়। দেখেন পুরো ছাদটাকে আমি ভিডিও ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। দেখেন খালি গাছ আর গাছ, ফল গাছ, ফুল গাছ, দেখেন আমড়া গাছ, দেখেন এই যে বারো মাসে আমরা ঝুলছে গাছের মধ্যে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখেন গাছে পেয়ারা আছে, ফুল গাছ আছে, এই দেখেন গোলাপ ফুলের কলি, দেখেন কত সুন্দর গোলাপ ফুল, দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের একটা কলি, হ্যাঁ গোলাপ ফুলের কলি, তার মানে গোলাপ ফুল ফুটে। দেখেন এই যে কত সুন্দর। আর গাছে কিন্তু বারো মাস আমার কাছে পেয়ারা থাকে, বারো মাস পেয়ারা, পেয়ারা কিনতে হয়, তো যদিও কিনতে হয় তারপর বারো মাস পেয়ারা হয়। এই যে আপনার বড়িগুলা, এটা হচ্ছে বাউকুল, ওই যে ওই সাথে দেখাইছি, এটি পরিপক্ক হতে চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর বাউকুল ঝুলছে গাছের মধ্যে। আর এইটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল, যেটা বললাম পাকিস্তানি একটা জাত, কাশ্মীরি আপেল কুল। এগুলো আরও বড় হবে এবং অনেক বড় বড় হয়, দেখতে খুবই সুন্দর। হ্যাঁ, গাছে মোটামুটি ভালোই হয়েছে। আর এটা হচ্ছে টক মিষ্টি বড়ি, আপনারা দেখতে পাচ্ছেন টক মিষ্টি বড়ি। ও যেখানে বড়িগুলো পেকে গিয়েছে, এবার বড়িগুলো একটু বড় হয়েছে কম, দেখতে পাচ্ছেন অলরেডি বড়ি পাকা শুরু হয়েছে টক মিষ্টি। গাছটার মধ্যে প্রচুর বড়ি, ও দেখেন চড়ুই পাখি বসে খাওয়া শুরু করছে, দেখতে পাচ্ছেন কিনা যায় না, দেখেন প্রচুর বড়ি হয়েছে। চলে আসবেন ছাদে বড়ি খাওয়ার জন্য, বড়ির জন্য কোনো না নেই। এই দেখেন লেবু, দেখেন কি পরিমাণ লেবু হয়েছে গাছটা থেকে, লেবু পরিমাণ বেশি, দেখেন কত লেবু। একটু চলেন একটু দেখেন কত সুন্দর লেবু, দেখেন দেখাতে পারছি কিনা জানি না, দেখেন কতগুলো লেবু, দেখেন গাছের মধ্যে প্রচুর লেবু, দেখেন প্রচুর লেবু ঝুলছে গাছে, এই দেখেন প্রচুর লেবু, গাছের থেকে লেবু বেশি। বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। আর ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখেন আল্লাহর দান কীভাবে যেন দুটো টমেটো গাছ হয়ে গেছে, এগুলো রিপ্লেস করবো আজকে আশা করি। আর এটা হলো কুলবড়ি। আর বন্ধুরা এটা হলো পেঁপে গাছ, রেড লেডি। তো বন্ধুরা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। দেখছেন গাছে পেয়ারা ঝুলছে, দেখেন গাছে লেবু, বারো মাস লেবু, লেবু অভাব, দেখেন বারো মাস লেবু ঝুলছে, দেখেন গাছে প্রচুর লেবু, দেখেন প্রচুর লেবু। এই দেখেন লেবু হচ্ছে একদিক দিয়ে, আবার একদিক দিয়ে ফুল হচ্ছে। এটা বারো মাসই লেবু গাছ বন্ধুরা। সর্বোপরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এরপরে দেখা যাচ্ছে সবেদা। এই সবেদা গাছে বৈশিষ্ট্য হচ্ছে গাছেই পাকতে হবে, গাছ থেকে পেরে রাখলে যদিও পাকে দশ দিন সময় নেয় বা পাঁচ দিন সময় নেয়, কিন্তু মিষ্টতা মানে মিষ্টিটা কমে যায়। আর গাছ থেকে নিলে প্রচুর মিষ্টি, কিন্তু সমস্যা হলো চড়ুই পাখি একদম খেয়ে দবা ঠান্ডা করে ফেলে। তো বন্ধুরা এই আরও কুলবড়ি দেখাতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাও একটু দেখানোর চেষ্টা করি। চলুন যাই, একটু বড় হোক না, দেখুন আপনারা বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা।
সাথে সাথে কিন্তু সিল্কি মুরগিগুলো আমার সাথে সাথে ঘুরছে। আপনারা দেখেন লাইন ধরে আমার সাথে সাথে আছে এবং আমার সাথে সাথে তারা বলতেছে যে আমার ছবিগুলো নাও, যে আমরা যেখানে ঘুরি দেখাও। তাই বন্ধুরা চলুন বন্ধুরা, আম গাছের সামনে চলে আসছে। দেখেন কি পরিমাণ আম হয়েছে, দেখেন আপনারা দেখেন। চলে আসবেন আমার ছাদে আম খাওয়ার জন্য এই শীতের সিজনে। দেখেন আল্লাহ দোয়া করবেন যেন প্রচুর আমগুলো হয়। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। দেখেন কত গাছটা ভরে কুল ভরে, গাছটা ভরে কুল ভরে হয়েছে এবং বাড়তে এখনও হয়নি এবং প্রচুর বড়ি পড়ে গিয়েছে। গাছে যা আছে তার দুই ডাবল বড়ি পড়ে গিয়েছে নিচে। তো বন্ধুরা এখনও যে বড়ি আছে, আমার ইউটিউব বন্ধুরা যারা আছেন তারা চলে আসলে আমি ইনশাল্লাহ একটা করে হলেও দিলে সবাইকে খাওয়াতে পারবো। বন্ধুরা সবেদা, পেয়ারা, বড়ই এবং লেবু এগুলো আমার সাথে আম এগুলো আছে, চলে আসবেন। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তবে ভিডিওটা ভালো লাগে শর্ত আছে, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে মতামত দিবেন ভিডিও ভালো লাগলো কি লাগলো না। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই পেজটাকে ফলো করবেন, পেজে ঢুকে সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। তা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, প্রতিদিন বিকাল চারটা পরে নতুন নতুন ভিডিওগুলো চাই, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।